মনি, এক হাজার টাকার নোটটা ভাঙাই দাও দিনি।
আঙ্কেল, আমি তো চোখে দেখি না, আর পাশে টাকা আছে, আপনি ভাঙায় নেন।
ও আচ্ছা, হুম, এইটাই সুযোগ মনে হচ্ছে, কাজে লাগাই ফেলি। মনে নিছি, চলে গেলাম। আল্লাহ জানে পাবন কিনা, ওই পিসিটাও তো আবার চকি দেখে না। এমনই এখানকে একটা ফোন থেকে গেছি।
আঙ্কেল, আমি তো চোখেই দেখি না, আমি কিভাবে জানবো?
তাই তো, আমি এখন কি করি
কি হয়েছে ভাই?
ভাই? আমি এখানে আসলাম টাকা ভাঙাতে, একটা ফোন মনে এখন থেকে গেছি নাকি আমি বুঝতে পারছি না। এই মনিটাও বলতে পারছে না।
এই ছেলে তো অন্ধ, এই ছেলেটা আর কিভাবে জানবে?
হ্যাঁ, এই মনিটাও চকি দেখে না। আচ্ছা থাক ভাই, চলে গেলাম।
আচ্ছা ভাই, এখানে সিসি ক্যামেরা আছে, চেক করে দেখি।
সিসি ক্যামেরা আছে? না ভাই থাক, দরকার নেই, আমি চলে যাচ্ছি।
আরে ভাই দাঁড়ান, আপনার দামি ফোন, আপনি একটু খোঁজ করবেন না?
না না, ফোনের দাম কয় টাকা, থাকবো ভাই।
না ভাই দাঁড়ান, আমার মনে হচ্ছে আপনার ভিতর ঘাবলা আছে, আপনি মনে হয় এখান থেকে টাকা চুরি করেছেন। এক পা নড়বেন না, দাঁড়ান। এ আমি কি দেখছি? আরে ভাই দেখেন কি।
কি দেখি? এ কি, তুমি আমার পকেট থেকে ফোন চুরি করেছো? এই ফোন কই দেখি? এই যে আমার ফোন। চিন্তা করেছেন ভাই, আমি ওর অসহায়ত্ব দেখে এই দোকানে টাকা ভাঙাতে এসে এক হাজার টাকার নোট আমি ওকে দিয়ে গিয়েছিলাম, আর ও এই সুযোগে আমার ফোন চুরি করে নিয়েছে। ভাই ধরেন। হুম।
বন্ধুরা, বায়েজিদ ভাইয়ের জায়গায় আপনি থাকলে কি করতেন? কমেন্টে অবশ্যই জানাবেন।